বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব আশি পেজের চার দশমিক এক অধ্যায় সরল ছয় নং প্রশ্ন। তা দেখো, রুট এই দুটা সংখ্যার উপর আছে, এই দুটা, এই দুটা, সবগুলো সংখ্যার উপরে রুট আছে। তাহলে এই রুট সংখ্যাগুলো আমরাকে একটা যদি রুট দিই, আমরা একটা রুট দিতে পারি। দেখো, ইনভার্স থাকলে আমি গত ক্লাসে আলোচনা করছি, যদি ইনভার্স থাকে উপরে একটা ওয়ান দিতে হয়, আর ইনভার্স যুক্ত যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটা হচ্ছে নিচে যায়। তাহলে যদি কখনো দেখো ইনভার্স বা minus one, minus two, minus three, x to the power two এরকম সংখ্যা থাকে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি। যদি এখানে উপরে একটা ওয়ান লিখবো, একটা ভাগ চিহ্ন দেবো, এক্স এর উপর স্কোয়ার দেবো, এইভাবে লিখবো। তো এখানে দেখো ইনভার্স আছে, তাহলে উপরে একটা ওয়ান দিব, নিচে এক্স, ওয়াই আছে ওয়াই ইন্টু, এটাতে আমরা কি করব ওয়ান, নিচে কি দেবো তাহলে ওয়াই জেড। আবার আমরা এখানে ওয়ান ডিভাইডেড জেড, আবার কি করতে পারি এখানে এক্স, তখন আবার বরাবর আমরা রুট দেব, ওয়াই দ্বারা ওয়ানকে গুণ করব, তাহলে ওয়াই নিচে লিখবো এক্স ইন্টু জেড দ্বারা ওয়ানকে গুণ করবো Z divided Y into X দ্বারা ওয়ানকে গুণ করবো X divided Z, Z Z X X Y Y সমান রুট অফ ওয়ান। তাহলে ওয়ানের উপর যদি তোমরা রুট দাও তাহলে আসবে ওয়ান। এটা আমাদের সরল মানের অ্যান্সার।